হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি আর খুব আনন্দে আছি, কেননা মিশুর অন্নপ্রাশন একদম এগিয়ে এসেছে। সাত তারিখ, জুলাই সাত তারিখ মিশুর অন্নপ্রাশন। তো তোমরা সবাই জানো মিশুর তো এখন দুটো বাড়ি, একটা মামার বাড়ি, একটা নিজের বাড়ি। তো মামার বাড়ির থেকে যে ভিডিওগুলো হবে সেগুলো এখন আমিই করছি মোটামুটি, কেননা মামার বাড়ির তত্ত্ব সাজাবে, মামার বাড়ির ইনভিটেশন, সেগুলো মোটামুটি কিছু ইনভিটেশন হয়েছে, এখনও কিছু ইনভিটেশন বাকি আছে। আর যে তত্ত্বগুলো সাজানো হবে তার জন্য অনেক কিছু অর্ডার করা হয়েছে। সেই জিনিস অনেক দিন ধরেই জিনিসপত্র আসছে, আজও কিছু জিনিস এসছে, তো মোটামুটি যা আসার এসে গেছে। তো তোমাদের সবার সাথে শেয়ার করব যে কি কি এসেছে। তো চলো পরপর দেখাতে থাকবো তোমাদেরকে যে মিশুর অন্নপ্রাশনের তত্ত্বের জন্য কি কি এসেছে। যেহেতু বেবি গার্ল, তো একটা পিঙ্ক কালারের জামা তো না হলে হয় না। এই জামাটা অবশ্যই তোমরা জানাবে যে জামাগুলো তোমাদের কেমন লাগছে। এটা ওর বড় মিমনি দিয়েছে, দিয়েছে মিশু সেজো মাসি দিদা এই জামাটা। এর আবার প্যান্ট আছে। এই যে কিউট না, খুব সুন্দর দেখতে। ছোট ছোট বাচ্চাদের জামা কাপড় এত সুন্দর দেখতে হয়, মনে হয় নিজেদেরও একটু বেশ পরলে ভালো হয়। এটা দিয়েছে মিশুর বড় মাসি দিদা, মানে বাবু দাদা আর দিয়েছে এটা। নাইস, কিউট। এই জামাটা দিয়েছে মিশুর প্রিয় ময়না পাখি, মানে ওর ছোট মাসি দিদা। এইটা হচ্ছে হেয়ার ব্যান্ড, কি কিউট ছোট্ট হেয়ার ব্যান্ড। জামাটা, এইসব জামা বাচ্চারা কি করে পরে কে জানে, কিন্তু এই জামাটা হচ্ছে হ্যাঁ এই রকম, এইটাকে হচ্ছে পেছন দিক দিয়ে বেঁধে দিতে হবে। বাবা, কত স্টাইলিশ স্টাইলিশ জামা কাপড় বাচ্চাদের। এটা এটা দিয়েছে মিশুর ছোড়দা, মানে কাকা দিয়েছে এটা। খুব সুন্দর দেখতে এই জামাটা। এই যে। আর এই জামাটা দিয়েছি আমি, আমার খুব পছন্দ হয়েছে এই জামাটা, তাই জন্য কাউকে কিছু না বলি আমি এটাকে আগে অর্ডার দিয়ে দিয়েছি। এটা পরলে ভীষণ স্টাইলিশ লাগবে, তাই জন্য আমি এই জামাটাকে দিয়েছি ওকে। এইটা প্যান্ট, প্যান্ট ঠিক বলা যায় না, শর্টস এগুলো। আর এইটা হেয়ার ব্যান্ড, এটা হেয়ার ব্যান্ড মানে এটাকে সামনের দিকে বাঁধতে হবে। প্যাকেটটা, এই পার্সেলটা আজকে এসেছে। এটা হচ্ছে মিশুর মানে তত্ত্বের একদম স্পেশাল একটা জিনিস। সেটা কি সেটা দেখার জন্য তোমাদের সবাইকে দেখতে হবে। এটা এখন তোমাদেরকে দেখাবো।
বুঝতে পারছি আমি এটা কি।
হলুদের জামা।
এটা দেখার এক্সাইটমেন্ট আপনাদের সবার মধ্যেই আছে, আমার মধ্যে তো আরো বেশি আছে, কেননা এইটা হচ্ছে ওর বেনারসি। টেন টেন, কি সুন্দর দেখতে না? আচ্ছা এটাকে পরে কি করে ওই রকম,
রাখ নিচে রাখ। এই
ওয়াও কি কিউট দেখতে। এইটা হচ্ছে ব্লাউজ উপরে, খুব সুন্দর দেখতে। এই ও আচ্ছা এইরকম, এটা হচ্ছে ফিতে এদিকে, এটা ওর ব্লাউজ পরবে।
এটা ঘাগরাটা পুরো এই যে ভিতরের এটা পুরো কুচি দেওয়া ঘাগরার, এটা ওড়না।
হ্যাঁ এইটা হচ্ছে এইভাবে পরবে, সুন্দর দেখতে রেডিমেড বাচ্চাদের। এই জিনিসটা দিয়েছে হচ্ছে যে এখন ভিডিও করছে মিশুর প্রিয় দিদুন, মানে আমার মা। হচ্ছে এটা আমি দেখিও নি যে এটা কি, আমি জানতাম না, ওরাই অর্ডার দিয়ে দিয়েছে দিদি আর মা মিলে। এইটা দিয়েছে মিশুর দাদু, খুবই সুন্দর দেখতে। এটাকে কি বলে, এটা ওই বেনারসির মতনই দেখতে, স্টাইলটা ওরকমই করেছে, কিন্তু এটা কি জিনিস আমি জানি না, কি কাপড়ও বলে, কিন্তু খুব সুন্দর দেখতে এটা। উফ উফ কি সুন্দর দেখতে, মাই গড। এটা সাদা লালে ঘাগরা, ওয়াও। এটাতে কি লেখা আছে? এটা দিয়েছে মিশুর দাদু, মানে আমার বাবা। আমাদের মিষ্টি সোনা মিশু, নাইস, খুব সুন্দর দেখতে। এটা পরে মিশু ফটোশুট করবে। দেখাতে ভুলে গেছিলাম, এটা হচ্ছে চূর্ণি, মাথায় দেবে এই বেনারসির সাথে। এইটাতে লেখা আছে, এটা হচ্ছে লেখানো আছে এটাতে যে শ্রীনিতা শুভ অন্নপ্রাশন, এই জিনিসটা স্বস্তিক চিহ্ন দিয়ে এটা লেখানো আছে। এটা চূর্ণি মাথায় দেবে ও, বেনারসির সাথেই ছিল, আমি এটা দেখাতে ভুলে গেছিলাম, তলায় ছোট ছোট জিনিস না তলায় চলে গেছিল। এই জিনিসটা নাইস না, কি সুন্দর দেখতে। আর এই ড্রেসটা হচ্ছে মিশু সকালবেলা গায়ে হলুদে পরবে বলে এই ড্রেসটা আমি দিয়েছি, আর আমার ভীষণ পছন্দ হয়েছে এই ড্রেসটা। আমার তো মনে হচ্ছে যেন যে আমি পরে ফেলি, এত সুন্দর। এই যে এইটা হচ্ছে হেয়ার ব্যান্ড, হচ্ছে ওপরের ইনারটা, ইনার তো না, এটাই পরবে।
হুম।
কি সুন্দর দেখতে, দেখুন মনে হচ্ছে গোয়ার বিচে গেছে এটা। আর এটা হচ্ছে তলার নিচের ঘাগরাটা, এইটা মিশু পরবে গায়ে হলুদে, তার জন্য এটা আমি দিয়েছি।
আমার খুব পছন্দ হয়েছে এটা। আমি তো এটা এক চান্সে দেখেই পছন্দ। এগুলাও হ্যান্ডমেড বানানো, তো আমি এক চান্সে দেখেই এই জিনিসটাকে অর্ডার দিয়েছিলাম আমি, কারণ আমার খুব পছন্দ হয়েছে এটা। আর I hope মিশুকে এটা পরলে খুব ভালো লাগবে। জামাটা দিয়েছে মিশুর মিমি দিদা, এই যে জামাটা নাইস না? খুব কিউট দেখতে। এইটা এটা হচ্ছে মিশুর জুতোর তত্ত্ব। এইটাকে আনবক্সিং করে দেখাবো এগুলোকে তোমাদেরকে। এই আগে খুলে দেখাই তোমাদেরকে। আমার বাবা বলছে জুতো এত কোথায় পরবে, এখন তো ছোট বাচ্চা কোলে কোলে ঘুরবে। আর এইটা হচ্ছে চপ্পল স্লিপার, এইটা মাল্টি কালারের একটা পেয়েছি, দেখতে খুব সুন্দর। এইটা তো খুবই কমন জুতো, বাচ্চারা খুবই পরে এটা। আমি হঠাৎ করে এটা দেখলাম, আমার জন্য খুব মনে হলো এটা নিয়ে নিই। যে এইটা খুবই কমন একটা জুতো, কিন্তু খুব কিউট, বাচ্চাদেরকে পরলে ভীষণ ভালো লাগে। আর সামনেই তো বড় বড় অনুষ্ঠানগুলো সব আসছে, তাই জন্য এই জুতোটা আমি কিনেছি মিশুর জন্য। নাইস না? আর এই জুতোটা তো পরে দিয়েছি ওকে, একবার পরেও ফেলেছে এই জুতোটা, কিন্তু যেহেতু নতুন তাই জন্য এটাও তত্ত্বে দেবো। আর এইটা হচ্ছে অনলাইনে কেনা মিশুর জুতো। এইটাই অ্যাকচুয়ালি ফার্স্ট শপিং ছিল জুতোর, যে জুতোর ট্রেডে কি দেবো, জুতোর তত্ত্বটা কি সাজাবো। সেখান থেকেই মা বলছে এরকম জুতো পরতে পারবে কিনা, বাচ্চারা তো জুতো পরে হাঁটে না, সেই তো কোলেই থাকে, স্টাইলের জন্য পরাবে। এইটা ও মনে হচ্ছে র্যাম্প ওয়াকে যাবে এক্ষুনি এই জুতো পরে। কি ভীষণ কিউট দেখতে না? ওয়াও। ও আমি এটাকে ফাটানোর একটা জিনিস পেয়ে গেছি, আমার কাজের জিনিস। কি কিউট দেখতে জুতো জোড়া। আর এটা হচ্ছে ওর মুকুট, এটা ভাত খাওয়ার সময় পরবে। খুব সুন্দর দেখতে না? আমি জানি খুব সুন্দর দেখতে। আচ্ছা এটা কি?
খুব আস্তে আস্তে খুলতে হবে এটা, এটা ভেঙে যাবে, শোলা তো।
খুব ডেলিকেট পিস অফ আর্ট।
হ্যাঁ,
এটা কি?
খুলে গেছে।
ও না না, এইটা বোধ হয় এইখানে দেবে, হ্যাঁ না? হ্যাঁ, এই যে কি সুন্দর দেখতে। এইটা ওর মুকুট। এইটা হচ্ছে মিশুর বাথরোব, এটাও দু তিন দিন আগেই এসেছে। এইটা কি সুন্দর দেখতে, মিশু স্নান করে পরবে এটা। এই আর এইটা হচ্ছে ওর বাথরোব, আর এইটা হচ্ছে ওর টাওয়েল। এটা আমার একটা বন্ধু দিয়েছে। কে দিয়েছে এটা? এটা বাথরোব আর এটা একটা টাওয়েল। এইটাও মিশু স্নান করে পরবে, খুব সুন্দর দেখতে। আর এটা হচ্ছে মিশুর অ্যাক্সেসরিজের তত্ত্ব। মিশু লাল কালার খুব ফেভারিট বলে লাল চুড়ি, লাল হেয়ার ব্যান্ড, ও লাল কালার দেখলেই তাকিয়ে থাকে, নিতে চায়। ওর একটা হেয়ার ব্যান্ড খুব সুন্দর দেখতে, স্টাইলিশ, যে কোনো ফ্যাশনেবল ড্রেসের সাথে পরা যাবে।
এটা এখন সব থেকে ভালো হয়ে যাবে বল।
এটা হচ্ছে একটা ম্যাট, এটা দিয়েছে মিশুর বন্ধু, মিশুকে দিয়েছে। মিশুর বন্ধু মানে হলো ওর বড় মেমনি হাজবেন্ড, ওর বড় মশাই। তো এটা দিয়েছে। এটা মিশু তো এখন হামাগুড়ি দিতে শিখছে, শিখবে, এখনো শেখেনি। তো যখন হামাগুড়ি দেবে এটা পেতে দিয়ে এর উপরেও হামাগুড়ি দিতে পারবে। খুব সুন্দর দেখতে বাচ্চাদের এটা। এটাও একটা ম্যাট, এটা তো ছবির উপরে রয়েছে, এটা নেই ছবিতে। এটা সিম্পল একটা ম্যাট, খুব ভালো। এটাও মিশু এর উপরে হামাগুড়ি দেবে, ঘুমাতে পারবে, খেলতে পারবে। আর এটা একটা হিমালয়ের সেট, এটাও
হ্যাঁ।
প্রচুর খেলনা, এগুলো সব সব ঝনঝনি খেলনা, এগুলো আওয়াজ হয়। এটা তো রান্নাবাটি, ও টাকাও আছে এতে। এই যে মিশু এখন সেরেলাক খেতে শুরু করেছে, তো ডাক্তার এই সেরেলাকটা ওকে খাওয়াতে বলেছে রাইসের। আমিও একটু খেয়ে দেখেছি, দিদিও খেয়ে দেখেছে। সেরেলাকটা সত্যিই খুব ভালো খেতে। তো এই সেরেলাকটাও তত্ত্বে যাবে।